রাঙ্গুনিয়া পদুয়া ইউনিয়ন শ্রমিক দলের আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। Desk report, Rangunia News. আপনার যে কোনো তথ্য, মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। রাঙ্গুনিয়া পদুয়া ইউনিয়ন শ্রমিক দলের উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 30শে মার্চ নাপিতপুকুরিয়া জব্বার মার্কেট চত্বরে পদুয়া ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জাফরের সভাপতিত্বে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। পদুয়া ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলামের সঞ্চালনায় শ্রমিক দলের প্রচার সম্পাদক মোহাম্মদ আলী ও শ্রমিক দলের সদস্য মোহাম্মদ নাজিমের সার্বিক ব্যবস্থাপনায় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আবু মুসা, উপজেলা জিয়া মঞ্চের সহ সাধারণ সম্পাদক আবু মনসুর, ইউনিয়ন বিএনপির নেতা আরস তালুকদার, বিএনপির নেতা মাস্টার আবুল কালাম আজাদ, পদুয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মাসুদ চৌধুরী, যুবদল নেতা মোহাম্মদ নাসির উদ্দিন, পদুয়া ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জালাল হোসেন, পদুয়া ইউনিয়ন শ্রমিক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ এরশাদ, রাঙ্গুনিয়া উপজেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিন, থানা যুবদলের সদস্য মোহাম্মদ সালাউদ্দিন, ইউনিয়ন যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির, ইউনিয়ন তাঁতি দলের সভাপতি মোহাম্মদ হেলাল, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওয়ারেস, ইউনিয়ন জিয়া মঞ্চের সহসভাপতি মোহাম্মদ মফিজ ও জিয়া মঞ্চ ইউনিয়ন শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন প্রমুখ। এছাড়াও ইফতার পূর্ব মুহূর্তে আলোচনা সভা, দেশ, জাতি ও মুসলিম উম্মার সুখ, শান্তি, সুনাম, সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। আজ এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলটি like, comment, share করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
कल्ब की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह। दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह। दोनों जहां का मालिक अल्लाह, तेरा मेरा मालिक अल्लाह, सबका राज़िक खुदा, ला इलाहा इल्लल्लाह, ला।
इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। उसका हमदम ज़िक्र किया कर, अपनी मौत का ज़िक्र किया कर, आखिर तेरा मक़ाम बना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। अव्वल आखिर में अल्लाह, रात ज़ाहिर है अल्लाह, सबका राज़ एक खुदा। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। दिल पे कल्बे की ज़र्ब लगा, ला इलाहा इल्लल्लाह। मौला दिल का जंग छुड़ा, कल्बे नूरे पाए दिला। मौला दिल का जंग छुड़ा, कल्बे नूरे पाए दिला। जिसमें चमके कलिमा, ला इलाहा इल्लल्लाह। दिल पे कल्बे की ज़र्ब लगा, ला इलाहा इल्लल्लाह। अस्सलामु अलैकुम व रहमतुल्लाह। कल्बे की ज़र्ब लगा, ला इलाहा इल्लल्लाह। दिल पे कल्बे की ज़र्ब लगा, ला इलाहा इल्लल्लाह। दोनों जहां का मालिक अल्लाह, तेरा मेरा मालिक अल्लाह, सबका राज़िक खुदा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। उसका हरदम ज़िक्र किया कर, अपनी मौत का ज़िक्र किया कर, आखिर।